আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট। আমরা নিয়ে এসেছি ভাইরাল যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আমাদের চমক কসমেটিক্সে একদম আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইজে। আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে চমক কসমেটিক্স, আর ইউটিউব চ্যানেলটা হচ্ছে আপনার চমক কসমেটিক্স। আর চমক কসমেটিক্স কিন্তু সবসময় আপুদেরকে আপডেট যে প্রোডাক্টগুলো, ভাইরাল যে প্রোডাক্টগুলো, এগুলা আপনার সর্বনিম্ন প্রাইজে দেওয়ার চেষ্টা করে। প্রথমে আমি আপুদেরকে দেখে দিচ্ছি চমক কসমেটিক্স চার বাই ছয় নুন ম্যানশন মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো চান তারা ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি যেটা হচ্ছে আপনার ভাইরাল একটা product, Fino premier touch hair mask. এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট চুল পড়া বন্ধের জন্য এবং চুলে যদি খুশকিও থাকে আপনার দূর হবে, চুলটা একদম সিল্কি রাখবে। রিবন্ডিং চুল আপনারা ইউজ করতে পারবেন এবং যে কোনো সাধারণ নর্মাল চুল আপনারা ইউজ করতে পারবেন। চুলের আগা গোড়া ফাটা রোধ করবে, চুল পড়া বন্ধ করবে। হান্ড্রেড পার্সেন্ট feno hair mask টা আপনারা ব্যবহার করবেন, খুব ভালো মানের feno hair mask টা। এগুলো আমরা পাইকারি প্রায় রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু তেরোশো পঞ্চাশ টাকা। অনলি শুধু তেরোশো পঞ্চাশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে। সর্বনিম্ন প্রাইসটা আমাদের পাবেন চমক কসমেটিক্স থেকে। তারপর সিক্রেটের যে বডি ক্রিমটা আমরা রেখেছি, বডিতে যে কোনো কালো দাগের জন্য হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে আপনার হোয়াইট সিক্রেটের যে আপনার বডি ইয়া যে বডি ক্রিমটা, সেই বডি ক্রিমটা আমরা নিয়ে এসেছি।
ভাইরাল যে
এটা হচ্ছে ছোটো সাইজটা আর এটা হচ্ছে বড় সাইজটা। দেখুন, এটা হচ্ছে একদম হ্যাঁ একদম ভাইরাল একটা হোয়াইট সিক্রেট একটা আমরা ক্রিম নিয়ে এসেছি।
সেই হোয়াইট সিক্রেট ভাইরাল
শরীরের যে কোনো জায়গায়, শরীরের যে কোনো জায়গায় আপনার কালো দাগ থাকবে, গলা থেকে পায়ের গিরা পর্যন্ত যে কোনো জায়গায় কালো দাগ থাকবে, আপনার হান্ড্রেড পার্সেন্ট আপনার একদম দাগ তো দূর করবে করবে এবং লাইটনেস করবে এবং স্কিনটাকে গ্লাস করতে সাহায্য করবে পুরো বডিটা।
one two three তিন সেট কাজ করবে, ফাইভ ডেজ ফাইভ ডেজে কাজ হবে।
তো এগুলো আমরা পাইকারি প্রাইস বড়টা রেখেছি এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস, আর ছোটোটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু ছয়শো পঞ্চাশ টাকা। স্পট ডেট হচ্ছে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত স্পট ডেটগুলো। তারপরে ফেয়ারি যে সাবানটা, এটা ভাইরাল একটা সাবান, সবসময় আমরা ভাইরাল প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি সর্বনিম্ন প্রাইজে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি শুধু দুইশো পঞ্চাশ টাকা পাবেন আমাদের চমক কসমেটিক্স থেকে।
সেই ফেয়ারি ভাইরাল সাবানটা
এটা হোয়াইটিংয়ের জন্য এবং হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারান্টি একটা সাবান, খুব ভালো মানের সাবান। তারপর আমরা রেখেছি লাইকো সাকুরাস কিছু সান রেখেছি, ভালো মানের সান রেখেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি দুইশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে কিছু অনেক আপুরা আপনারা রিকোয়েস্ট করছেন যে মাউথ স্প্রে দেখানোর জন্য, মাউথ স্প্রে আমরা রেখেছি দুইশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা এখানে রেখেছি স্কোনো, স্কোনো এটা হচ্ছে আপনার ফেস ওয়াশটা। স্কোনো ফেস ওয়াশটা পাইকারি প্রাইস পড়বে মাত্র অনেক শুধু দুইশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। নতুন একটা ফেস ওয়াশ আছে জেল ক্লিনজার, এটা হচ্ছে জেলটা, জেলটা পড়বে মাত্র দুইশো চল্লিশ টাকা পাইকারি প্রাইস। তারপর ডিভাইস সিক্রেটের বডি লোশনটা, এটাও কিন্তু খুব ভালো মানের লোশন একদম, এটাও আপনার হচ্ছে শরীরে যে কোনো কালো দাগ আপনার দূর করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি।
আইডিয়াল
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো সত্তর টাকা পাইকারি প্রাইস। স্কিনো অ্যান্টি ড্যান্ড্রফ, যাদের খুশকি আছে এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট খুশকি দূর করবে। আপনারা এই স্কিনো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা ব্যবহার করবেন। স্কিনো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা খুবই ভালো মানের। এই স্কিনো অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটার প্রাইস পড়বে মাত্র অনলি শুধু আপনাদের জন্য আমরা রেখেছি মাত্র তিনশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। কিছু ভালো মানের ফেস ওয়াশ রেখেছি, এটা কথা তো বলতে হবে না, এটা হচ্ছে থ্রি ডাব্লিউ ক্লিনিকের ফেস ওয়াশ। এগুলো হচ্ছে আপনার মোট রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কালার রয়েছে। এটা হচ্ছে অ্যাভোকাডো, দেখুন অ্যাভোকাডো, তারপরে ব্রাউন রাইস, তারপর রয়েছে রোজ ওয়াটার, তারপরে গ্রিন টি, তারপরে চারকোল, তারপরে অরেঞ্জ, তারপরে ক্লোজেন। মোট এই সাতটা ফ্লেভার রয়েছে। এগুলো আপনার যেটা নেবেন চারশো পঞ্চাশ টাকা করে পড়বে পাইকারি প্রাইসে, অনলি শুধু চারশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস যেটা নেবেন। তারপর আমরা লিলি আপনার এটা রেখেছি আমরা একটা বডি ওয়াশ, এগুলো পাইকারি প্রাইস পড়বে একশো নব্বই টাকা। তারপর স্কিনও অনেক আপুরা স্কিনো টোনারগুলো চাচ্ছেন, টিটির যে টোনারটা সেই টোনারটা আমরা রেখেছি, টোনারটা আমরা প্রায় প্রাইস রেখেছি তিনশো টাকা, অনলি শুধু তিনশো টাকা। বিউটি অফ জ্যাসনের যে সানটা আমরা রেখেছি, বিউটি অফ জ্যাসনের এটা কোরিয়ান একটা সান, এটা ভালো মানের একটা সান রেখেছি। বিউটি অফ জ্যাসনের যে সানটা, এই সানটা আমরা রেখেছি মাত্র আপুদের জন্য অনলি শুধু নয়শো বিশ টাকা, নয়শো বিশ টাকা পাবেন। এটা হচ্ছে অ্যাকোয়া, অ্যাকোয়া একটা আর রাইস একটা। এটা হচ্ছে অ্যাকোয়া, দেখুন এটা হচ্ছে অ্যাকোয়াটা আর এটা হচ্ছে রাইসটা, যেটা নেবেন নয়শো পঞ্চাশ টাকা রাখবো পাইকারি প্রাইসে। তারপরে নাগানো পিঙ্ক, নাগানো পিঙ্ক রাখবো তিনশো বিশ টাকা, অনলি শুধু তিনশো বিশ টাকা। তারপর ভাইলার একটা cream, Global herbal fairness cream, special global fairness cream. এই ক্রিমটা এতটা ভালো মানের যে আপনার স্পটও দূর করবে, দাগও দূর করবে, খুব ভালো মানের আমরা ক্রিমটা রেখেছি, ভাইরাল একটা ক্রিম। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুশো টাকা। দুশো টাকা পাচ্ছেন আমাদের চমক কসমেটিক্স থেকে সর্বনিম্ন প্রাইসে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। এই ক্রিমটা একটু খুলে দেখাও, এই যে অরিজিনাল যেটা আপনারা যে ক্রিমটা থাকবে সেটা হচ্ছে থাকবে হোয়াইট, দেখুন এই যে এটা হচ্ছে হোয়াইট হ্যাঁ এটা হচ্ছে ক্রিম কালার, যে হোয়াইট ক্রিম কালারটা থাকবে দেখুন, ওগুলো পড়বে পাইকারি দুশো টাকা।
ক্রিম কালার।
তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।